Lal Shakti নিউজের পর্দায় আপনাদেরকে স্বাগত। সততার পথে সাহসিকতার সাথে আমরা আছি আপনাদের সাথে। আপনার এলাকার ঘটে যাওয়া যে কোনো অনিয়ম, অন্যায়, অবিচার, কোনো ফটো, ভিডিও ফুটেজ থাকলে পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা আছি সদা তৎপর আপনাদের সহযোগিতায়, রাত দিন সাত দিন। এই মুহূর্তে আমাদের হাতে থাকা আপডেট তুলে ধরছি আপনাদের উদ্দেশ্যে। কৈলাসহর ধাতুছড়া এলাকায় বিদ্যুতের সমস্যা নিয়ে এলাকাবাসীরা শুক্রবার সকালবেলা কৈলাসহরের বেসরকারি বিদ্যুৎ সংস্থা কম্পিউটার লিমিটেডের অফিস ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে। এলাকাবাসীরা সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে জানায়, বিগত ছয় দিন ধরে ওই এলাকার সম্পূর্ণরূপে বিদ্যুৎ পরিষেবা বন্ধ রয়েছে। পাশাপাশি এলাকাবাসীরা কৈলাসহরের বেসরকারি বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটার লিমিটেডকে জানানোর পর ওনারা যাচ্ছি যাব বলে শুধু মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা নাগাদ এলাকাবাসীরা একত্রিত হয়ে কৈলাসহরের বেসরকারি বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের অফিসে আসলে অফিসে থাকা কর্মীরা বলে, আধ ঘন্টার ভিতরে তোমাদের এলাকায় বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হবে, কিন্তু সন্ধ্যা গড়িয়ে রাত্রি হয়ে গেলেও ওই এলাকায় বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হয় নাই। পাশাপাশি এলাকাবাসীরা বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক না হওয়ার কারণে বিদ্যুৎ অফিস থেকে ওনার আর বাড়ি ফিরে যাননি। তাই আজ সকালবেলা এলাকাবাসীরা বিদ্যুৎ অফিস ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কৈলাসহর থানার পুলিশ ও টিএসআর বাহিনী। অন্যদিকে কৈলাসহরে বেসরকারি বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের কর্মীরা অফ ক্যামেরায় জানায় যে ধাতুছড়া এলাকার বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হয়ে গেছে। ওনারা অযথা অফিস ঘেরাও করেছেন। পাশাপাশি ওই এলাকার জনসাধারণরা বিদ্যুৎ বিল সময় মতো দেন না, প্রায় আশি শতাংশ লোক বিদ্যুৎ বিল দিচ্ছে না। তবে যাই হোক, উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
কি সমস্যা?
আমরা সমস্যা হলো কারেন্টের সমস্যা আইছে।
কত দিন ধরে কারেন্টের সমস্যা?
আজকে লয়ে ছয় দিন।
কোন জায়গা?
ধাতুছড়া।
কারেন্ট কিন্তু থাকে না নে?
কারেন্ট আগে আসিল, ছয় দিন আগে তো আসিল। ছয় দিন ধরিয়া ডিপার্টমেন্টে ফোন করি, কালকে আইমু, এক ঘন্টা পর আইমু, এটাও কই খালি।
হুম এখনো তারা কেউ কথা কইছে নেওয়ার পরে?
এটার পরে কালকে রাত্রে সাতটার সময় আইছি। তারা যখন আমরা ফোন করছিল, আমরা ফোন করার পরে কইছিল স্টাফ নাই আর গাড়িও নাই, একজন স্টাফ আছে, আপনারা গাড়ি লইয়া আইয়া স্টাফ একজন গিয়া কারেন্ট ঠিক করিয়া দিব, আপনারা পাবলিক হেল্প করবাই কইছে।
হুম
হওয়ার পরে আইসি আটটার পর না এখন কয় আধা ঘন্টা ব, আধা ঘন্টা বোয়ার পরে এক এক ঘন্টা ব, এটা কইতে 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 রাত্রে তিনটা বাজাইছে। তিনটার আর কারেন্ট আর হচ্ছে আমার
কাল কারেন্ট আর গেছে না? তোমরা লাইন কিতা দিকে খারাপ হয়েছে, মানে টোটালি কারেন্ট নাই।
টোটালি কারেন্ট নাই।
তোমার নাম কি?
জয়রাম জয় হালাম, জয়রাম জয় হালাম।
হ্যাঁ, এখন কি চাইতে আছো?
আমরা চাই কারেন্ট আস্তা রাত বয়াইছে, এখন দেখি এখন তো আমরা কিতা পাপ করছি, আস্তা রাত বয়াই কেন না খায়া।
গতকাল রাত বইছে, এখন কারেন্ট চাও তোমরা না নি?
হ্যাঁ, কারেন্ট চাই। তারপরে এখন আমরা কি পাপ করলাম? এখন কারেন্ট কালকে সাতটার সময়, কালকে হ্যাঁ, কালকে সাতটার সময় রাত্রে।
তোমরা কোন সময় আইছো এখানে? এখানে এখানে আর গেছো না, ওখানেও রইছো?
হুম।
এটা লাগে তোমরা অন্য অফিস ঘেরাও করছো।
হ্যাঁ।